আর ওই ঘুম ভেঙেই তারা সেহরি খেয়ে রোজা রাখতেন।
এটা খাতা সেলাই করে এখানে আমরা রেখে দিয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম জানাচ্ছি আমার আর একটি ভিডিওতে। আজ পঁচিশ দশ দুই হাজার চব্বিশ সাল। আজকে আমরা রাজবাড়ী সদরের দাদশী ইউনিয়নের ভবদিয়া গ্রামের এম এ করিম জাদুঘর, পাশে রয়েছে এতিমখানা এবং তার সাথেই রয়েছে মনোমুগ্ধকর পার্ক। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব ভবদিয়া পার্ক কিংবা জাদুঘর যেটাই বলেন এর বিস্তারিত। তো চলুন যাওয়া যাক, let's go. প্রিয় দর্শক শ্রোতা, চলতে চলতে চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জাদুঘর ভবদিয়া দাদশী। আপনারা আসার সাথে সাথেই হাতের ডান সাইডে পেয়ে যাবেন টিকিট কাউন্টার এবং তারই সামনে রয়েছে মনোমুগ্ধকর বিশাল বড় গেট। হ্যাঁ, আর এই গেটটির পরেই রয়েছে আমাদের আকর্ষণীয় জাদুঘর। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন, ভয়েস অফ ক্যামেরার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন টিকিট কাটবো। টিকিটের মূল্য কত, সর্বনিম্ন কত বয়সের শিশুদের টিকিট প্রয়োজন হয় না সেটাও জানিয়ে দেব আপনাদের। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন টিকিটের মূল্য চল্লিশ টাকা। আমি যদি জানতে চাই সর্বনিম্ন কত বছরের নিচে শিশুদের টিকিট প্রয়োজন হয় না?
বারো বছর।
বারো বছর। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে বারো বছরের নিচের শিশুদের কোনো টিকিটের প্রয়োজন হয় না। তো চলুন আমরা ভিতরে গিয়ে দেখি কি আছে এই জাদুঘরে। আমি প্রথমে আপনার পরিচয়টা জানতে চাইব।
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন, পিতার নাম আব্দুল কুদ্দুস শেখ, বাসা উড়াকান্দা। এখানে আমরা এক বছরের জন্য ইজারা নিচ্ছি।
আচ্ছা, তার মানে আপনি এখানে যে সমস্ত ভাইরাই যারা নিয়েছেন তার মধ্যে একজন।
একজন।
আচ্ছা, তো তাহলে আপনি তো আমাকে সহায়তা করতে পারবেন।
জি পারবো, আপনার সহায়তা করবো।
আচ্ছা, ধন্যবাদ, ভালো লাগলো আপনার কথাটা। তো আপনি যদি আমাদের প্রথম থেকেই শুরু করেন।
বাম পাশে এতিমখানা রয়েছে, ডান পাশে আলহাজ আব্দুল করিম ওনার যে বাসস্থান, ওইখানে উনি থাকতেন, ওইখানে এই ঘরটা রয়েছে।
ডান পাশে আরেকটু আগায় গেলে একটা পুকুর আছে, ওইখানে মিউজিয়াম আছে। সামনে আরেকটা মিউজিয়াম আছে। তারপরে ওই পাশে মিউজিয়ামের এক নম্বর মিউজিয়ামের ওই পাশে পুকুর রয়েছে। বিভিন্ন ধরনের স্থাপনা রয়েছে, ছবি রয়েছে, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর ছবি আছে, রাষ্ট্রপতির ছবি আছে। এখানে আরও অনেক কিছু আছে দেখার মতো। সব কিছু ভিতরে গেলে গ্রাম বাংলার ঐতিহ্য আছে এখানে, দেখলে আপনি অনেকটাই মনোমুগ্ধ হবেন।
প্রথমে আমাকে কি দেখাবেন?
আপনাকে মিউজিয়াম টু দেখাই।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আলহাজ এম এ করিম জাদুঘর নং দুই এটি দেখব। এই বিল্ডিংয়ে ঢোকার ঠিক আগ মুহূর্তেই দেওয়ালের সাথে আঁকানো হয়েছে বিশ্বের বিভিন্ন জায়গার স্থানগুলো দেখুন, এবং বাদ্যযন্ত্র, গ্রাম বাংলার ঐতিহ্য এগুলো ফুটিয়ে তোলা হয়েছে এই দেওয়ালের সাথে। ভিতরে অবশ্যই ভালো কিছু অপেক্ষা করছে আমাদের জন্য, আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনারা আসবেন, দেখে যাবেন আলহাজ এম এ করিম জাদুঘরের বিস্তারিত। প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন জাদুঘর দুই নাম্বার বিল্ডিংয়ে ঢুকতেছি এবং ঢোকার আগ মুহূর্তেই আপনাকে ফুলের শুভেচ্ছা দেবে কর্তৃপক্ষ। তো প্রিয় দর্শক, আমরা গুটি গুটি পায়ে জাদুঘরের মধ্যে ঢুকছি। জাদুঘরে ঢোকার হাতের ডান সাইডেই পেয়ে যাবেন তাঁত শিল্প। আস্তে আস্তে আমি আপনাদের যদি দেখাই, এখানে লেখা আছে কুটির শিল্প তাঁত, কাপড় বুননো যন্ত্র। দেখুন কিভাবে একজন তাঁত শিল্পী কাপড় বুনিয়ে থাকে, তার বাস্তব চিত্র এটি। আপনারা আরও দেখতে পাবেন গ্রাম বাংলার মায়েরা কিভাবে উনি সুতা গুছাচ্ছে। আচ্ছা, তারপরে আমি দেখতে পাচ্ছি একজন বয়স্ক লোক কি যেন করছে, ওই যে সাদা গেঞ্জি গায়ে।
এটা কুমোর, ওরা মাটির আসবাবপত্র বানানোর জন্য এখানে এটা ওইভাবে আমরা এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এখানে কৃষকরা হালের গরু দিয়ে যে লাঙল বাচ্ছে, গ্রামের যে ঐতিহ্যটা, এটা আমরা এখানে রেখে দিয়েছি।
হ্যাঁ, ফুটিয়ে তুলেছি, তাই তো? হুম, আচ্ছা, এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
এখানে এখানে হচ্ছে আমাদের গ্রামে যে ঢেকিতে ধান বানে সেই চিত্রগুলো এখানে তুলে ধরা হয়েছে।
তুলে ধরা হয়েছে।
তারপরে তাদের বিভিন্ন ওনার ফ্যামিলির ছবি আছে এখানে টাঙানো। আর এখানে আছে ওনাদের ওই পুরান ঐতিহ্যগুলো, এখানে হাতি, তার যে যে ব্যবহারকৃত যে কোলা, হ্যাঁ মানে মাটি, এটা এটা আগে আগেকার মানে যারা গ্রামের কৃষক ছিল তারা এগুলোর মধ্যে ধান রাখতো।
হুম। আচ্ছা, এই কোলা কি কাজে ব্যবহার করা হতো? আচ্ছা আচ্ছা, এগুলোকে এখনো গ্রামে দেখা যায়?
হ্যাঁ, এগুলো আর এখনো দেখা যায় না, এটা এই জাদুঘরেই সংরক্ষিত আছে।
হুম। আচ্ছা, এ- এখানে কি দেখা যাচ্ছে?
এটা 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 বিভিন্ন ধরনের মানে ওই কুটির শিল্পের কাঠের যে জিনিসগুলো এগুলো, আর ওই মহিষের শিং আছে। হ্যাঁ, তার আবার আলহাজ আব্দুল করিমের উনি যে গ্যাস ই করতো, ব্যবহার করতো, এটা উনি একসময় হোমিওপ্যাথিক প্র্যাকটিস করতো, হ্যাঁ, সেগুলো ইয়ে। এখন আপনারা দেখতে পারবেন এখানে আগেকার যুগের যে প্রাচীন যুগের যে ডাল তরোয়াল নিয়ে সবাই যুদ্ধ করতো, সেই যুদ্ধের সরঞ্জামই এখানে তুলে ধরা হয়েছে। তারপরে রয়েছে ডাক্তার আবুল হোসেনের যে ওনার ব্যবহারকৃত এই আসবাবপত্র, এগুলো এখানে মাটির চেনা মাটির বয়াম টয়াম এগুলো রয়েছে। তারপরে রয়েছে ওনার আওয়াজ দেওয়ান, উনি এখানে একটা গিফট করছিল, সেটা হচ্ছে তাজমহল, মমতাজ তাজমহল। হ্যাঁ, তারপরে শেরওয়ানি রয়েছে, জুতা রয়েছে, তারপরে রয়েছে ওনার যে ইয়াগুলো টুপি আছে এখানে, বিবাহে যে টুপিগুলো লাগে সেগুলো এখানে রয়েছে।
হুম। আচ্ছা, হ্যাঁ, তার তারপরে এই যে এদিকে আর কি?
তারপরে এখানে আর রয়েছে এগুলো ওই মাটির যে পুতুলগুলো। এখানে আমরা আসলে আগে যে খেলাধুলা করলে যে শিলগুলো আমরা ব্যবহার করতাম, এখন তো এই ধরনের কোনো কিছু নেই, তবে কিছু কাপ আছে। আর এখানে আরেকটা সৌজন্য আছে শ্রী নিরিশ নরেশচন্দ্র, উনি একটা নিউ ইয়র্কে থাকে, উনি সিটি পুলিশ, ওনার বাড়িতে আসছি, উনি এই জামাটা এখানে গিফট করছে, এটা আমরা রেখে দিয়েছি। অনেক বিভিন্ন ধরনের কাপ আছে ক্লাবের খেলাধুলার। হ্যাঁ, তারপরে আপনার এখানে আছে সেই এবার এবার দেখতে পাচ্ছেন ইয়া ঢোল আছে এখানে, লালন সাইজির ওনার নিজের একটা কাঠের পুতুল তৈরি করা আছে, আবার দোতারা আছে, হ্যাঁ, এগুলো দিয়ে। তারপরে আছে এখানে লতি প্রেসের যে ইয়া প্রেস, এই প্রেসের একটা স্মৃতি আমরা এখানে রেখে দিয়েছি। তারপরে আসেন এখানে একটু আগাই, এখানে যাই হোক আমি অত নাম বলতে পারতেছি না, এখানে একটা শামুক আছে, আর একটা কাঠের হাঁস আছে, একজন লোক বসে আছে, একটা ইগল ইগল পাখি আছে এখানে। ভাই এদিকে আসেন, এদিকে এখানে কিন্তু এখানে কিন্তু সাপ আছে, সাপ, আমরা এখানে কিন্তু হাত দেওয়া যাবে না। এখানে হলো সাপ আছে, কিছু মাছ আছে বয়ামের মধ্যে, কিছু পাথরও আমরা আবার এখানে রেখেছি, ওটাও হাত দেওয়া যাবে না, এগুলো নিষেধ। এখানে আবার একটু, এখানেও কিন্তু আবার মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ, যেমন পিয়ে পিয়েলি মাছ, বাচা মাছ, পাবদা মাছ, চামচিকা, তিনকাটা, পুঁটি মাছ, ইলিশ মাছ, বাম মাছ, মানে যেটা আমরা আসলে সচরাচর সবসময় সব জায়গাতে দেখতে পাই না, জাদুঘরে আসলে এটা দেখা যায়। এখানে আবার আরেকটা জিনিস আছে, সেই অনেক আগের যে মানুষ, আমরা কিন্তু পালকিতে যাইতাম বিয়ে করার জন্য, সেই বিয়ে করার জন্য পালকিতে গেলে কিন্তু এখন আর পালকি নাই, কিন্তু আমরা এটা রেখে দিয়েছি জাদুঘরে, যাতে মানুষ এসে বুঝতে পারে না আসলে আসলে এগুলা ওই ওই সময় ব্যবহার হতো।
আর এটা এটা হচ্ছে সেই আগেকার কোলা, মাটির কোলা, যেটা দান এখানে দিয়েছে আনিস দেয়ান, গ্রাম খানখানাপুর, দুই হাজার বারো সালে একশো উনআশি বছর বয়স। দেখছেন, একশো উনআশি বছর বয়স হয়েছে, বয়স হয়েছে দুই হাজার বারো সালে দিয়েছে।
বারো সালে দিছি,
এটা আরেকটা আরেকটা কোলা আছে, মাটির কোলা। উনি মাধব চন্দ্র পণ্ডিত, পিতামিত ক্ষিতীশ চন্দ্র পণ্ডিত, সৌজন্য শিউলি রানী পণ্ডিত, সাং মূলঘর, অনেক দূরত্ব দিচ্ছে। বর্তমান সর্জনকান্ত, দুই হাজার বারো সালে এটার এটার বয়স নিরানব্বই বছর, নিরানব্বই বছর এটার বয়স।
বারো সালে দিছি,
আর এখানে ওই পুরা আগেকার যে ঝাঁকা বা চালা এগুলো আমাদের মাছাচিরা ব্যবহার করতো, সেইগুলোরও ঐতিহ্য আমরা এখানে তুলে রেখেছি। এখানে এগুলো দেখতে পারবেন আপনারা, বিভিন্ন ধরনের ছবিও আছে। আরেকটা কোলা আছে, ছোট কোলা যারা আমরা বলি, এখানে অনেক লোকজন আসে দেখার জন্য, আসলে এগুলো তো পায় না, সব জায়গায় দেখা যায় না। এটা করিমুল্লাহ সাহেবের ব্যবহৃত মাটির কোলা, এটার বয়স ছিয়াত্তর বছর, দুই হাজার বারো সালে এটা এখানে ই করছে।
আচ্ছা, হুম,
আবার এখানে ঘোড়া আছে, মাটির যে মাটির যে ঘোড়াগুলো, ঘোড়া আছে, হাতি আছে।
হাতি ঘোড়া।
এখানে আবার কিছু ছবি টাঙ্গানো আছে। হ্যাঁ, আলহাজ আব্দুল করিম মোল্লার পৈতৃক যে ভিটাটা, এইটাই আসল ওনার ভিটা। হ্যাঁ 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 এইটাই এইটাই ওনার ভিটা।
আচ্ছা আচ্ছা, আমি ছবিতে দেখতে পাচ্ছি। দেখুন লেখা আছে আলহাজ আব্দুল করিম মোল্লার পৈতৃক ভিটা, অর্থাৎ আমাদের সুপরিচিত আবুল হোসেন, উনি এখানেই জন্মগ্রহণ করেছেন।
হুম, এখানে।
আপনারা যাকে চোখে দেখেননি কিংবা কখনো ছবিতেও দেখেননি, দেখে নিন এক পলক আমাদের জ্ঞানী মানুষ ডাক্তার আবুল হোসেন। লেখা আছে ফিরে দেখা জীবন। প্রিয় দর্শক শ্রোতা, ডাক্তার আবুল হোসেনেরই লেখা বই ফিরে দেখা জীবন, আপনারা চাইলে পড়তে পারেন তার লেখা ফিরে দেখা জীবন বইটি।
এরপরে রয়েছে আপনার সেই আগেকার যুগে তো মাইক টাইক ছিল না, এই এইটা বাজাইলে, এটা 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 বাজাইলে পরে অনেক দূর শব্দ হতো, মানুষ সেহরি খাওয়ার সময় এটা এটা এই শব্দে সবাই জেগে উঠতো আর ওই সেহরি রান্না করতো।
জি।
পরে আমরা সবাই এই আওয়াজ নিয়েই আমরা সবাই কি করতাম, রোজার মাসে আমরা সবাই সেহরি টেহরি খাইতাম। এটা
হুম,
এখানে আরো রয়েছে আপনার আফ্রিকার বন্য মেষ, যেটা এটা সাইদগ্রাম খানখানাপুর বাড়ি, দুই হাজার পাঁচ সালে এটা এটা ই করছে। আবার ওই সেই প্রাচীন ঐতিহ্যের যে লাঙল জোঙাল, এটা নাংলে বলে, আমরা গ্রামে নাংলে বলি এটা। হ্যাঁ,
আচ্ছা, আর ওইটা
এটা হলো আপনার আমরা বলি ঢাবস ঘূর্ণি।
ধাউস বনি।
হ্যাঁ, ঢাবস ঘূর্ণি, এটাও এখানে আমরা রেখে দিয়েছি।
আর এটি?
এটা হলো সিন্ধু, কাঠের সিন্ধু, দুই হাজার বারো সালে, বয়স একশো সাতাশ বছর, দাতা কালু মোল্লা।
আচ্ছা, প্রিয় দর্শক, আমাকে খুব আকর্ষণ করেছে এই ছোট যন্ত্রটি। যন্ত্র ছোট হলে কি হবে, একসময় ব্যবহার হতো মাইকের মতো। আপনারা শুনতে পেলেন এর আওয়াজ, আর এই আওয়াজেই মা বোন এবং আমাদের বাপ দাদাদের ঘুম ভাঙতো।
আর ওই ঘুম ভেঙেই তারা সেহরি খেয়ে রোজা রাখতেন
এটা ছিল কুষ্টিয়া কুটির শিল্পের যে তৈরি একটি তাজমহল, হাতে বোনানো, সম্পূর্ণ হাতে।
সম্পূর্ণ হাতে। আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, আমি অসংখ্য ছবি দেখতে পাচ্ছি এই গ্যালারিতে এবং সারা বিশ্বের পশু পাখি থেকে শুরু করে বিভিন্ন দৃশ্য এগুলো রাখা হয়েছে এই মিউজিয়ামে। আপনারা অবশ্যই আসবেন, জেনে যাবেন আমাদের রাজবাড়ি সম্পর্কে, আমাদের ভবদিয়া যে এরকম একটি জাদুঘর রয়েছে এটি সম্পর্কে জেনে যাবেন। আমি শুধু আপনাদের এক ঝলক দেখিয়ে দিই এখানে কি রয়েছে। দেখুন, ছবির গ্যালারিতে আমি এখন প্রবেশ করেছি। আমি এখন যে জিনিসটি দেখতে পাচ্ছি, গ্রাম বাংলার ঐতিহ্য বাবুই পাখির বাসা। এখন আর সচরাচর চোখে পড়ে না আমাদের। আর এই ঐতিহ্যটুকুই ধরে রেখেছে আলহাজ এম এ করিম জাদুঘর। দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই পুরো জাদুঘরটি। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের শুধু একটু জানিয়ে রাখি, দেখুন পৃথিবীর বিভিন্ন প্রজাতির মাছ, বাংলার সবজি ও ফল, পৃথিবীর বিভিন্ন স্থাপনা। তারপরে আমি দেখতে পাচ্ছি পৃথিবীর বিভিন্ন স্থাপনা। দেখুন কি নাই এখানে, কত যত্নে কত আশা ভরসা নিয়ে এই কাজগুলো করেছেন আলহাজ এম এ করিম এবং তার ছেলে ডাক্তার আবুল হোসেন। আমাদের পরবর্তী প্রজন্ম যারা রয়েছে, শুধু তাদের জানার জন্য, দেখানোর জন্যই উনি এই কাজগুলো করে গেছেন।
এটা খাতা সেলাই করে এখানে আমরা রেখে দিয়েছি। গ্রামে হাতে এটা খাতা সেলাই করা। হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতা, দেখুন হাত দ্বারা তৈরি করা হয়েছে এই কাঁথাটি, কত সুন্দর কারুকার্য নকশা করা। আমার মনে হচ্ছে মেশিনকেও হার মানাবে এই যে তৈরি করেছে তার হাত। দেখুন, আমি দেখে সত্যিই মুগ্ধ, সত্যিই প্রশংসার দাবি রাখে যে মা অথবা বোন এটি তৈরি করেছেন। এবং এটি কে সংগ্রহ করেছে, কে দিয়েছে, নিচে যদি আমি একটু খেয়াল করি, একটু পরে যদি আমাদের শোনাতেন।
এই খাতা সেলাই করেছিলেন মরহুমা শেরজান নেসা খাতুন, দান করেছেন শাহানা আহমেদ, ফরিদপুর।
প্রিয় দর্শক শ্রোতা, ফরিদপুর জেলা থেকে এক মা এখানে দান করেছে তার হাতের তৈরি কাঁথা। আমি এখন গ্যালারি নং একষট্টিতে আছি, আর আপনারা দেখুন পৃথিবীর বিভিন্ন প্রজাতির ফুল। আহ, মনটাই ভরে উঠছে আমার, মনে হচ্ছে যেন আমি কোনো এক ফুলের বাগানে প্রবেশ করেছি। কি নেই এখানে, আপনারা কি দেখতে চান সেটি শুধু বলবেন এই মঈনুদ্দিন ভাইকে, উনি সম্পূর্ণ জাদুঘরটি দেখিয়ে দেবে আনন্দের সাথে।
এই পাশে যদি আমি একটু দেখাই, হুম,
হুম, এপাশে ওই ফুলগুলো আছে, বিভিন্ন রকমের ফুল,
বিভিন্ন প্রজাতির ফুল। আচ্ছা, ফুল আছে, ফল আছে না?
ফল আছে উপরে।
হ্যাঁ বন্ধুরা, ফুল আছে, ফল না থাকলে হবে?
এখানে এখানে কিছু ফল আছে।
হ্যাঁ, এই যে পাশেই রয়েছে বিভিন্ন প্রজাতির ফল, বিভিন্ন প্রজাতির ফুল। দেখুন, অসম্ভব কারুকার্য করে রেখেছেন এই গ্যালারিতে, খুবই প্রশংসার দাবি রাখে। এই টেবিল ক্লথটি মিসেস নূরজাহান হোসেনের আম্মা আয়াতুন্নেসা বেগম তৈরি করেছিলেন প্রায় সত্তর থেকে আশি বছর আগে। দান করেছেন মিসেস শাহানা আহমেদ, ফরিদপুর। দর্শক শ্রোতা, আপনাকে অবশ্যই ভালো লাগবে আপনি যদি এখানে এসে এগুলো দেখে যান, এবং আপনি ফ্যামিলি সহ ঘুরতে পারবেন এই জাদুঘর থেকে। দেখুন কাঁঠাল ঠিক কত সুন্দর,
এখন আমরা একটু উপরে যাই।
প্রায় একশো গ্যালারি রয়েছে এখানে। এগুলো কি
এটা বিভিন্ন স্থাপনা, মসজিদ, তারপরে আপনার এখানে লালন শাহের যে মাজারের মাজার আছে, রবীন্দ্রনাথের কুঠি বাড়ি আছে।
মসজিদ, মাজার, কুঠিবাড়ি, মোটামুটি বাংলাদেশের সমস্ত কিছু রয়েছে।
এখানে কিছু আবার ফলও আছে, যেমন কাঁকরোল আছে।
আচ্ছা,
তারপরে আপনার এখানে এই ফুলটারে আমি তো আসলে চিনতে পারলাম না, হলুদ ডায়মন্ড, যাই হোক।
হলুদ ডায়মন্ড, হ্যাঁ,
এখানে আছে, এটাও সম্ভবত
ক্যালেন্ডোলা,
ক্যালেন্ডুলা। আর এখানে প্লোটো খ্রিস্টাব্দের পূর্ব দুইশো চৌত্রিশ তিনশো সাতাইশ ইউরোপের, উনি একজন জ্ঞানী বিজ্ঞানী।
আচ্ছা, হ্যাঁ, বিজ্ঞানী। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি উটের পিঠে চড়ে আছে। প্রিয় দর্শক শ্রোতা, উটের উপরে ডাক্তার আবুল হোসেন, ইজিপ্ট অর্থাৎ মিশরে। হ্যাঁ,
এখানে আপনার আরো রয়েছে ওইখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উপাধ্যায়, মাদার তেরেসা, মাইকেল মধুসূদন, শামসুর রহমান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এগুলো ছবি রয়েছে। সুফিয়া কামাল আছে। এখানে আবার মহাপুরুষদের ছবি রয়েছে, শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের অবতার মহাপুরুষ জরথুষ্ট্র, গৌতম বুদ্ধ, শ্রীরামচন্দ্র, তীর্থস্কর মহাবীর, আরও রয়েছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, যীশু খ্রিস্ট, কনফুসিয়াস, শ্রী রামানুজ, ভগবান শঙ্কর শঙ্করাচার্য, গুরু নানক, শ্রী শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ সাধনারত অবস্থায় আওয়াজ দেওয়ান ছবি উনিশশো আটষট্টি সালে।
আচ্ছা, আওয়াজ দেওয়ান সম্পর্কে আমাকে কিছু বলতে পারবেন?
এটা উনি ছিল ভবদিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক।
এই আওয়াজ দেওয়ান, আচ্ছা আচ্ছা, আহ, উনি কে ছিলেন?
আওয়াজ দেওয়ান। উনি আবুল হোসেনের, ডাক্তার আবুল হোসেনের ফুফাতো শালা ছিল। এটা ওনার অনেক ইয়ে আছে, কাহিনী।
আচ্ছা, এখন আমরা
এখানে মাওলানা আব্দুল ভাসানী এখানে আছে, জীবনানন্দ দাশ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে আমাদের সেই ভাষা আন্দোলনের যারা শহীদ ছিলেন তাদেরও ছবি এখানে আছে, হুমায়ুন আহমেদ আছে, মীর মোশাররফ, এভাবে আরো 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 অনেক এনার ওনার ফ্যামিলি সহ এই ছবিটা ডাক্তার আবুল হোসেনের।
হ্যাঁ আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন তার পুরো ফ্যামিলি সহ এই ফ্রেমটি এখানে রাখা হয়েছে। দেখুন বিস্তারিত লেখা আছে। চলুন সামনে গিয়ে দেখি।
আরেকটা মজার বিষয় আছে, আমাদের রাজবাড়ির যে আধুনিকৃত সদর হাসপাতালের ছবিটাও এখানে রয়েছে, এটাও দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখুন,
বিভিন্ন আরো ওনার যে ইয়ে অনেক অনেক কিছুই রয়েছে, উনি যা সংগ্রহ করছে সবগুলোই এখানে ওনার।
মানে অনেক কিছু রয়েছে এখানে। এই পাশে রয়েছে অনেক জ্ঞানী মানুষ।
অনেক জ্ঞানী জ্ঞানী মানুষ।
আচ্ছা, তো আপনি দর্শকদের কি বলতে চান? দর্শকদের যদি বলতে চান কিছু,
দর্শকদের বলতে চাই, এখানে আমরা যে এই আমাদের যে মিউজিয়ামটা রয়েছে এখানে আসলে সবাই দেখলে হয়তো মনোমুগ্ধ হবে, সবাই ভালো লাগবে। এই জন্য আমি বলতে চাই যে ওনারা আসুন, দর্শকরা এসে এখানে দেখুন, দেখলেই হয়তো আসতে মন চাইবে আবার দেখার জন্য।
ইতিহাস ঐতিহ্য
হ্যাঁ, ইতিহাস ঐতিহ্য সব স্থাপনা, বিভিন্ন ধরনের গুণী মানুষের ছবিও এখানে আছে, হ্যাঁ দেখে যাইতে পারবে।
দেখে যাইতে পারে। আচ্ছা বন্ধুরা দেখুন, ডাক্তার আবুল হোসেনের জন্মদিনে ডাক্তার আবুল হোসেন ও মিসেস নূরজাহান হোসেন আমরা দেখতে পাচ্ছি এখন এই দুজনের। আচ্ছা, ওই যে অনেক স্মৃতি, অনেক গল্প, তাই না?
এটা হচ্ছে ওনার বাবা আলহাজ আব্দুল করিম সাহেব।
উনি আর ইনি,
হ্যাঁ উনি, এটা আমার নাম লেখা নেই এখানে, হয়তো ওনার আম্মা, আমি অতটুকু।
আচ্ছা এখানে তার ফ্যামিলি আছে।
হ্যাঁ ফ্যামিলি আছে।
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, আমি তো অবাক, পশু পাখি কত সুন্দরভাবে রাখা আছে এখানে। হুম
এখানে এই গ্লাসের মধ্যে মানে কাঁচের মধ্যে আছে মানুষের কঙ্কালটা অনেক আগে।
বন্ধুরা, হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি মানুষের কঙ্কাল। আমার আপনার শরীরের ঠিক এইভাবেই সাজিয়ে রেখেছেন মহান আল্লাহ তাআলা। অর্থাৎ আমি এখানে দেখতে পাচ্ছি পৃথিবীর সর্বোচ্চ লম্বা মানুষ এবং সর্ব যে ছোট তার ছবি, তাই তো?
হুম, হ্যাঁ এটা এটা ওইখানে আজব কিন্তু সত্য ঘটনা।
<laughs> এইভাবে ছিল, আজব কিন্তু সত্য ঘটনা।
হ্যাঁ এইভাবে ছিল।
দেখুন বন্ধুরা,
ডাক্তার আবুল হোসেনের আত্মীয় জজ শামসুল হক,
আচ্ছা এভাবে অনেক রয়েছে, তাই না?
অনেক অনেক রয়েছে।
এটি কি? এটি
এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ।
পায়ের ছাপ। বন্ধুরা দেখতে পাবেন এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ, তার একটি ছবি।
এপাশে বিভিন্ন কলেজের ও প্রতিষ্ঠানের ছবি আছে এখানে, প্রতিষ্ঠানগুলো এখানে
আচ্ছা, অনেক কিছু রয়েছে এখানে।
কিছু রয়েছে।